হাই হ্যালো, এই গরমে যখন আর অন্য কিছু খেতে মনই চায় না, তখন ঠান্ডা ঠান্ডা এরকম কাস্টার্ড পেলে কেমন হয় বলুন? তাহলে চলুন আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করে নেওয়া যাক।
এখানে আগে থেকে 100 গ্রাম মতো সাবুকে ভালো করে ধুয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভিজিয়ে জল থেকে তুলে কড়াইতে কিছুটা জল গরম করে তার মধ্যে এই সাবুটাকে দিয়ে দেব।
গরম জলে সাবুটা দেওয়ার পর যতক্ষণ না সাবুটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে আমরা ফুটিয়ে নেব। আর সাবুটা ট্রান্সপারেন্ট হয়ে এলে কিন্তু এটাকে আমরা ঢেলে নেব।
সাবুটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ওপর থেকে বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে কিন্তু এটাকে আমরা ধুয়ে সাইডে রেখে দেব।
এবার আমরা এখানে 250 দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডার কিন্তু তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে। এবার এই মিশ্রণটাকে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দেবো আর কড়াইয়ের মধ্যে আমাদের তৈরি করা মিশ্রণটাকে দিয়ে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নেব। ফোটাতে ফোটাতে দেখবেন মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। আপনারা এখানে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি কিন্তু দিয়ে নেবেন। আজকে আমি এটা মিষ্টি ছাড়াই করছি।
ওদিকে ঘন হয়ে যাওয়া দুধের মিশ্রণটা ঠান্ডা হতে থাক, এদিকে কিন্তু কাস্টার্ডের মধ্যে যেই ফলগুলো আমরা দেবো সেগুলোকে আমরা কেটে নিচ্ছি। যেহেতু কাস্টার্ডে বেশ অনেক ধরনেরই ফল ব্যবহার করা হয়, সেই ফলের মিষ্টত্বতেই কিন্তু এই কাস্টার্ডটা খেতে বেশ ভালো লাগে। তবে আপনাদের প্রয়োজন মতো কিন্তু আপনারা চিনি মিশিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমরা অনেক ধরনের ফলই ব্যবহার করছি, যেমন তরমুজ, বেদানা, শসা, কলা আর আপেল। আপনারা চাইলে আরো অনেক ধরনের ফলই এর মধ্যে দিয়ে নিতে পারেন।
কাস্টার্ডটা ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু আমরা এর মধ্যে আমাদের আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুটাকে মিশিয়ে দেব আর একে একে সব রকম ফলই কিন্তু ওপর থেকে দিয়ে নেব। তারপর ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে খেলেই কিন্তু আজকের এই কাস্টার্ড আমাদের একদম তৈরি।
এই গরমে উপোস করলে কিন্তু এই খাবারটা একদম উপযুক্ত। আপনারা যারা হয়তো শুধু সাবু মাখা খেতে পছন্দ করেন না, তারা এই খাবারটা একবার তৈরি করে খেলে আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। আর তাছাড়া বাড়ির ছোট থেকে বড় সকল সদস্যেরই কিন্তু এই খাবারটা বেশ মনোপুতও হবে। তাহলে দেখতেই পারছেন আজকে কত সহজেই আপনাদেরকে আরো একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।